বিসমিল্লাহির রহমানির রহিম। এই ভিডিওতে একজন বিখ্যাত মনীষীর বাণীগুলি উল্লেখ করব। তিনি হলেন লোকমান হাকিম, যার কথা পবিত্র আল কোরআনে বলা হয়েছে এবং তার নামে একটি সূরাও নাজিল হয়েছে। বাণীগুলি কি আমরা একটু লক্ষ্য করি। যে কথা তোমার শত্রু হতে গোপন রাখতে চাও তা মিত্র হতেও গোপন রাখো, কারণ মিত্র একদিন শত্রু হতে পারে। তুমি জানো না তা বলো না, আর যা তুমি জানো তা যথাস্থানে বলতে কুণ্ঠিত হয়েও না। মিত্র বলতে বন্ধু, শত্রু বলতে তো আমরা যাকে বুঝি। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, ভিডিওটা সম্পূর্ণ দেখার আহ্বান রেখে পরবর্তী বাণীগুলি উল্লেখ করছি। হে বৎস, আল্লাহ তাআলার পরিচয় জ্ঞান অর্জন করো এবং তাকে ভালো রকম বুঝতে সচেষ্ট হও। লোকমান হাকিম। তারপরের বাণীটা, প্রত্যেক শ্রেণী পেশার লোকজনের মর্যাদা জেনে বুঝে সেই হিসেবে তার সঙ্গে আচরণ ব্যবহার করবে। নিজের গোপনীয়তা কারো কাছে প্রকাশ করবে না। লাভ ক্ষতি দুই অবস্থাতেই বন্ধুদের পরীক্ষা করো। শিশুদের কাছে গোপন রহস্য প্রকাশ করো না এবং কারো কিছুতে লোভ করবে না। আমরা যদিও এই বাণীগুলো ছোট দেখছি, কিন্তু মানতে অনেক কষ্ট হবে। যদি মানতে পারি তাহলে প্রকৃত মানুষ হতে পারবো। প্রত্যেক ব্যক্তির অবস্থা বুঝে তার কাজ ও সেবা করবে। শিক্ষককে উত্তম পিতা বলে জ্ঞান করবে। লোকমান হাকিম রহমাতুল্লাহ বারাদিয়ানহু। কম আহার, কম নিদ্রা ও কম কথা বলার অভ্যাস করবে। যা নিজের জন্য পছন্দ করবে তা অন্যের জন্য পছন্দ করবে। যদিও এগুলি আমরা মানতে পারবো না, তবু আমরা চেষ্টা করব মানতে। যদি আমরা মানতে পারি তাহলে জীবনের লক্ষ্য অবশিষ্ট লক্ষ্যে পৌঁছা সম্ভব হবে। অনর্থক কথাবার্তা থেকে মুক্ত থাকবে। নিরাপদ ও নির্দোষকে অপরাধী দোষী সাব্যস্ত করবে না। নিজের সম্পদ গোপন রাখবে, তা বন্ধু ও শত্রু কারো কাছে প্রকাশ করবে না। শত্রু ও বন্ধু উভয়ের সঙ্গে হাসি মুখে অবস্থান করবে, কথা বলবে। প্রিয় ভিউয়ার্সবৃন্দ, আমরা যদি এই নীতিগুলি মানতে পারি তাহলে আমাদের জীবন সুন্দর হবে। এই জীবন সুন্দর করার জন্য এই নীতিগুলি অবশ্যই মানতে হবে। এই কথা বলে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম।